আসসালামু আলাইকুম। কিছুই পারি না উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত ইকাল টু পানি আমাদের এই নতুন আয়োজনে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের প্রথম পর্ব, আলোচনা করব লাভ ক্ষতি নিয়ে। আমাদের প্রতিটি প্রশ্ন শিক্ষক নিবন্ধন সহ পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আয়োজনটি, যা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুব। প্রথমেই দেখব পনেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। একজন কমলা বিক্রেতা প্রতি শত কমলা বারোশো টাকায় কিনে আঠারোশো টাকায় বিক্রি করলেন, তার শতকরা কত লাভ হলো? খেয়াল করেন, এই টাইপের অঙ্কগুলো সুপার শর্টকাট নিয়মে আমরা সমাধান করব। আমাদের এখানে প্রথমে লাভ হয়েছে কত তা বের করে নেব। তাহলে এখানে আমাদের লাভ হয়েছে যে লাভ হলো আমাদের ক্রয় মূল্য ছিল বারোশো টাকা এবং বিক্রয় মূল্য ছিল আঠারোশো টাকা। তাহলে আমরা আঠারোশো থেকে আমাদের ক্রয় মূল্যটাকে মাইনাস করে দেব, তাহলে আমাদের কত টাকা? ছয়শো টাকা হচ্ছে আমাদের লাভ। আমরা এখানে সুপার শর্টকাট ভাবে অর্থাৎ আমাদের ঐকিক নিয়ম না করে একটি সূত্র মনে রাখবো, যেখানে আমাদের শতকরা লাভ বের করতে বলা হয়েছে। তাহলে আমরা মনে রাখবো যে শতকরা লাভ শতকরা লাভ ইকাল টু আমরা উপরে লিখবো হচ্ছে মোট লাভ, মোট লাভ এবং নিচে লিখবো হচ্ছে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু হচ্ছে আমাদের কত? হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু শতকরা। বাস জাস্ট এই সূত্র দিয়ে আমরা অঙ্কগুলো করতে পারবো। এখন আমরা বসিয়ে দেই মোট লাভ কত আমাদের ছয়শো টাকা হচ্ছে মোট লাভ, ক্রয় মূল্য কত টাকা আমাদের বারোশো টাকা হচ্ছে ক্রয় মূল্য ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখন যদি এটিকে কাটাকাটি করি, আমরা ছয়শো দিয়ে কেটে দিই, ছয়শো দুগুণ হচ্ছে বারোশো, তাহলে দুই, দুই দিয়ে কাটলে হচ্ছে পঞ্চাশ দুগুণে একশো, তার মানে আমাদের উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে আমাদের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সঠিক উত্তর হবে আমাদের অপশন ক, পঞ্চাশ পার্সেন্ট হলো সঠিক উত্তর। চোদ্দতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ পিএসসির বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি আসছিল, যা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, পঁচাত্তর টাকায় পনেরোটি বল পেন কিনে নব্বই টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আমরা একই নিয়মে করব। আমরা প্রথমে বের করে নেব এখানে লাভ কত। এখানে লাভ হলো আমাদের বিক্রয় মূল্য হলো নব্বই টাকা এবং ক্রয় মূল্য হলো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের এখানে টোটাল লাভ হচ্ছে, অর্থাৎ মাইনাস করতে হচ্ছে কত, পনেরো টাকা হচ্ছে আমাদের কি লাভ। এখন আমরা শতকরা লাভ বের করব। তাহলে আমরা জানি যে শতকরা লাভ শতকরা লাভ ইকাল টু আমাদের উপরে হচ্ছে লাভ, মোট লাভ বা লাভ যেটা লিখেন একই কথা, নিচে হচ্ছে আমাদের ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু হলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট। জাস্ট এই একটি সূত্র দিয়ে আমরা এই টাইপের সবগুলো অঙ্কই করতে পারবো। তাহলে আমাদের এখানে লাভ কত ছিল? লাভ হলো আমাদের পনেরো। আমাদের ক্রয় মূল্য কত ছিল? আমাদের ক্রয় মূল্য ছিল হচ্ছে পঁচাত্তর টাকা, তাহলে পঁচাত্তর ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখানে জাস্ট কাটতে পারি, পঁচিশ দিয়ে কাটতে পারি, চার পঁচিশে একশো, তিন পঁচিশে পঁচাত্তর, তিন দিয়ে কাটলে তিন পাঁচা পঁচিশ, তাহলে পঁচিশ, তিন পাঁচা পনেরো, আর তাহলে আমাদের এখানে পাঁচ এবং চার, চার পাঁচে গুণ করলে হচ্ছে বিশ, তাহলে বিশ পার্সেন্ট হলো আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন খ নাম্বার হলো আমাদের সঠিক উত্তর বিশ পার্সেন্ট। এখন আমরা দেখব দুই হাজার তেরো সালে প্রাক প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা একটি প্রশ্ন। একটি পেন্সিল এক দশমিক দুই পাঁচ টাকায় কিনে এক দশমিক তিন শূন্য টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? খেয়াল করুন, অঙ্ক শুধু দশমিক আকারে আছে, বাট আমাদের নিয়ম একই, একইভাবেই আমরা এটাকে সমাধান করব। আমরা প্রথমে বের করে নেব এখানে লাভ কত। তাহলে এখানে আমাদের লাভ হলো যে লাভ ইকাল টু আমাদের বিক্রয় মূল্য হচ্ছে এক দশমিক তিন শূন্য মাইনাস আমাদের ক্রয় মূল্য এক দশমিক দুই পাঁচ, তাহলে আমাদের এখানে লাভ হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ টাকা। আমরা এখন শতকরা লাভ বের করব। তাহলে আমরা জানি যে শতকরা লাভ, শতকরা লাভ ইকাল টু আমাদের উপরে হচ্ছে কি থাকবে, লাভ, আমাদের লাভ হচ্ছে উপরে, নিচে হচ্ছে ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমাদের এখানে মোট লাভ কত? মোট লাভ হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ, আমাদের ক্রয় মূল্য হচ্ছে এক দশমিক দুই পাঁচ ইন্টু হচ্ছে একশো পার্সেন্ট। এখন আমরা এখানে যদি দশমিক তুলে দেই, এই দশমিক ভগ্নাংশ তুলতে হলে আমাদের দশমিক পরে দুইটি গড় আছে, তার মানে একশো দিয়ে গুণ দিতে হবে। আমাদের দুইটিকে একশো দিয়ে গুণ দিলে কত হবে? পাঁচ হবে, তাহলে উপরে পাঁচ। সেম এটাকেও যেহেতু দুই গড় আছে একশো দিয়ে গুণ দিতে হবে, তাহলে আমাদের এখানে চলে আসবে, তার মানে একশো পঁচিশ, একশো পঁচিশ গুণ হচ্ছে আমাদের একশো পার্সেন্ট। আমরা কাটতে পারি, আমরা প্রথমেই আহ কাটতে পারি হচ্ছে পাঁচ দিয়ে কাটতে পারি, যে আমরা পাঁচ পঁচিশে হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশে একশো, তাহলে হচ্ছে আমাদের চার পার্সেন্ট হলো সঠিক উত্তর। তাহলে আমাদের সঠিক উত্তর হলো অপশন চার পার্সেন্ট হচ্ছে অপশন গ হলো সঠিক উত্তর।
এখন আমরা দেখব ষোলতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, একজন ফল বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি কলা ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? আমরা এখানে প্রথমেই বের করে নেব যে তার প্রতি হালির বিক্রয় মূল্য কত। যেহেতু তার দুই হালির, সে দুই হালির বিক্রয় মূল্য হচ্ছে দুই হালির বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা, তাহলে আমাদের এক হালির বিক্রয় মূল্য হবে যে ছাপ্পান্ন ভাগ দুই তথা আমাদের আঠাশ টাকা। তাহলে এখানে লাভ কত? তার এক হালির ক্রয় মূল্য ছিল হচ্ছে পঁচিশ টাকা। খেয়াল করুন, তার এক হালির ক্রয় মূল্য পঁচিশ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে আঠাশ টাকা। তাহলে এখানে তার লাভ কত? তাহলে তার লাভ হচ্ছে এখানে যে লাভ, তার লাভ হলো আঠাশ মাইনাস পঁচিশ, অর্থাৎ তিন টাকা হলো তার মোট লাভ, তিন টাকা তার মোট লাভ। তাহলে আমরা আগের মতো শতকরা লাভ বের করব একইভাবে, যে শতকরা লাভ হলো শতকরা লাভ ইকাল টু আমাদের উপরে হচ্ছে লাভ, লাভ হচ্ছে তিন, আমরা লাভ তিন, নিচে হচ্ছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত পঁচিশ টাকা, ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ একশো পার্সেন্ট। এখন আমরা কাটাকাটি করি যদি, চার পঁচিশে হচ্ছে আমাদের একশো, তাহলে তিন চার হচ্ছে আমাদের বারো, তথা বারো পার্সেন্ট হলো আমাদের সঠিক উত্তর। তাহলে অপশন খ হলো সঠিক উত্তর, বারো পার্সেন্ট। এখন আমরা দেখব এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। প্রশ্নটি হলো, একটি দ্রব্য নয়শো টাকায় বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হলো, শতকরা ক্ষতির হার কত? খেয়াল করুন, আমাদের এর আগের অঙ্কগুলো ছিল লাভ, এখন আমরা বের করব শতকরা ক্ষতি কত। আমরা একই নিয়মে করব। তাহলে আমাদের প্রথমে বের করতে হবে এখানে ক্রয় মূল্য কত। খেয়াল করুন, আমাদের এখানে ক্রয় মূল্য হবে যে নয়শো ষাট টাকায় বিক্রয় করায় আরো চল্লিশ টাকা ক্ষতি হলো, তাহলে আমাদের মোট ক্রয় মূল্যটা হবে যে আমাদের ক্রয় মূল্য ক্রয় মূল্য আমাদের নয়শো ষাট টাকা, এর সাথে যোগ দিতে হবে আরো চল্লিশ টাকা যেটা ক্ষতি হয়েছিল, তাহলে কত হলো আমাদের এক হাজার টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। এখন আমরা সহজেই শতকরা ক্ষতি বের করতে পারবো। আমরা জানি যে শতকরা ক্ষতি একই নিয়মে বের করব। শতকরা ক্ষতি ইকাল টু হলো আমাদের উপরে লিখবো আমরা হচ্ছে ক্ষতি, আমরা আগে যেরকম লাভ লিখতাম এখন আমরা উপরে লিখবো হচ্ছে ক্ষতি এবং নিচে লিখবো হচ্ছে আমরা লিখবো ক্রয় মূল্য।
ক্রয় মূল্য আর ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমাদের এখন ক্ষতি কত? ক্ষতি হচ্ছে চল্লিশ টাকা, আমাদের ক্রয় মূল্য হচ্ছে এক হাজার টাকা ইন্টু হচ্ছে একশো পার্সেন্ট। আমরা এখন কাটাকাটি করব, শূন্য শূন্য কাটা দেন, শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা দেন, শুধু আমাদের চার থাকে। তাহলে আমাদের চার পার্সেন্ট কি হয়? শতকরা ক্ষতি হয়। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন, অপশন ক হলো সঠিক উত্তর, চার পার্সেন্ট। এখন আমরা দেখব চুয়াল্লিশতম বিসিএস এ আসা একটি প্রশ্ন যা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? এটিকে সমাধান করার জন্য প্রথমে আমরা ধরে নেই যে ধরি ধরি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য এক্স টাকা। আমরা প্রথমে বিক্রয় মূল্যটা এক্স, এক্স টাকা ধরে নিলাম। তাহলে ক্রয় মূল্য কত হবে? তাহলে আমাদের ক্রয় মূল্য হবে আমাদের প্রশ্ন মতে যে ক্রয় মূল্য হবে, বলছে বিক্রয় মূল্যের দ্বিগুণ, তার মানে কত? টু এক্স টাকা। এখন আমরা সহজে শতকরা ক্ষতি বের করতে পারবো। হ্যাঁ, তাহলে আমাদের এখানে ক্ষতিটা কত হবে? আমরা ক্ষতিটাকে বের করে নিই। আগে আমরা ক্ষতি বের করে নিই এখান থেকে, যে ক্ষতি ইকাল টু হলো টু এক্স আমাদের মাইনাস এক্স, তাহলে আমাদের কত? এক্স হলো আমাদের ক্ষতি। এখন আমরা বের করব শতকরা ক্ষতি কত। তাহলে আমাদের শতকরা ক্ষতি হলো, শতকরা ক্ষতি আমরা জানি যে শতকরা ক্ষতি বের করা আমাদের সূত্র হলো উপরে লিখতে হবে আমাদের ক্ষতি, নিচে হচ্ছে ক্রয় মূল্য। এখানে ক্ষতি কত? ক্ষতি হচ্ছে এক্স টাকা, ক্রয় মূল্য কত? টু এক্স টাকা, ইন্টু ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে এখন আমাদের এক্স এক্স কাটা, দুই দিয়ে কাটলে হচ্ছে আমাদের পঞ্চাশ, তার মানে আমাদের পঞ্চাশ পার্সেন্ট কি হবে? ক্ষতি হবে। তাহলে আমাদের সঠিক উত্তর হলো অপশন ঘ, ক্ষতি পঞ্চাশ পার্সেন্ট। আমরা এখন দেখব সাতত্রিশতম বিসিএস, বারোতম শিক্ষক নিবন্ধন, সপ্তম শিক্ষক নিবন্ধন, অষ্টম শিক্ষক নিবন্ধন সহ পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার আসা একটি প্রশ্ন যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি হলো, একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় আটটি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? এই টাইপের অঙ্কগুলো সমাধান করার জন্য আমরা যে সুপার শর্টকাটটি ইউজ করব আমরা এখানে মনে রাখবো যে লাভ ইকুয়াল টু, আমরা এই সহজ সূত্রটি অবশ্যই মনে রাখবো, লাভ ইকুয়াল টু আমরা প্রথমে লিখবো হচ্ছে ক্রয়ের পরিমাণ। আমাদের এখানে ক্রয়ের পরিমাণ, আপনারা প্রশ্নে লক্ষ্য করলে দেখবেন আমাদের এখানে বিক্রয় মূল্য একশো টাকায় দুটিতে, একশো টাকায় আমাদের দশটি কিনে একশো টাকায় আটটি বিক্রয় করা হয়েছে, তার মানে আমাদের বিক্রয় মূল্যটা কিন্তু একই রয়েছে। আমাদের ক্রয়ের পরিমাণ, ক্রয়ের পরিমাণ আমাদের পরিমাণ বিয়োগ হচ্ছে আমাদের বিক্রয়ের পরিমাণ, বিক্রয় এর পরিমাণ এর পরিমাণ আর নিচে হবে আমাদের বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ, আর আমাদের ইন্টু হচ্ছে যেহেতু শতকরা তাই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে? ক্রয়ের পরিমাণ, ক্রয়ের পরিমাণ কত? আমরা একশো টাকায় দশটি ডিম কিনেছিলাম, তাহলে একশো মাইনাস দশ মাইনাস বিক্রয় পরিমাণ হচ্ছে আট, আর নিচে হচ্ছে আমাদের আট ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। আমাদের উপর হচ্ছে তাহলে বিয়োগ করে দুই, এখানে আট ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দুই দিয়ে কাটলে চার দুগুণ হচ্ছে আট, চার দিয়ে কাটলে চার পঁচিশে একশো, তথা আমাদের পঁচিশ পার্সেন্ট হলো উত্তর। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন গ, পঁচিশ পার্সেন্ট হলো সঠিক উত্তর। এখন আমরা দেখব ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, টাকায় তিনটি করে আম ক্রয় করে টাকায় দুইটি করে বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? খেয়াল করুন, একদমই সিমিলার অঙ্ক। আমাদের এখানে দুইটিরই বিক্রয় মূল্য সমান, টাকায় তিনটি করে ক্রয় মূল্য মানে আম কিনে টাকায় দুইটি করে বিক্রয় করলে তাহলে দুটো হচ্ছে আমাদের বিক্রয় মূল্য ক্রয় মূল্য সমান। তাহলে সেই ক্ষেত্রে আমরা জানি যে আমরা এক্ষেত্রে লাভ বের করার জন্য যে আমাদের লাভ ইকুয়াল টু আমাদের প্রথমে লিখতে হবে কিসের পরিমাণ, আমাদের ক্রয়ের পরিমাণ। ক্রয়ের পরিমাণ কত? টাকায় তিনটি কেনা হয়েছিল। এরপর মাইনাস আমাদের বিক্রয়ের পরিমাণ, বিক্রয়ের পরিমাণ কত? টাকায় দুইটি বিক্রয় করা হয়েছিল, ডিভাইডেড বাই বিক্রয়ের পরিমাণ, বিক্রয় পরিমাণ কত? টাকায় দুইটি বিক্রয় করা হয়েছিল, ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমাদের এখানে কত বিয়োগ করলে হচ্ছে উপরে এক নিচে দুই ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আমরা যদি দুই দিয়ে কেটে দেই তাহলে হচ্ছে পঞ্চাশ, তথা পঞ্চাশ পার্সেন্ট আমাদের কি হচ্ছে, লাভ হচ্ছে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে আমাদের অপশন ক, সঠিক উত্তর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। দেখুন এই টাইপের অর্থাৎ একই সিমিলার অঙ্ক আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বারবার আসতেছে, তাই অবশ্যই এই টাইপের অঙ্কগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? খেয়াল করুন, এই টাইপের অঙ্ক করার জন্য আমরা প্রথমে বলেছিলাম এখানে লাভ যদি আমরা বের করি, যে আমাদের লাভ ইকাল টু আমাদের প্রথমে লিখতে হবে কি, প্রথমে লিখতে হবে ক্রয়ের পরিমাণ। আমাদের এখানে ক্রয়ের পরিমাণ কত, যে আমাদের একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করেছিলাম, তাহলে ক্রয়ের পরিমাণ হচ্ছে পনেরো মাইনাস হচ্ছে বিক্রয়ের পরিমাণ। বিক্রয়ের পরিমাণ কত, একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করা হয়েছিল, তাহলে মাইনাস হচ্ছে বারো ডিভাইডেড বাই হচ্ছে আমাদের বিক্রয়ের সংখ্যা বা বিক্রয়ের পরিমাণ। বিক্রয়ের পরিমাণ হচ্ছে আমাদের কত, বারো ইন্টু হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট। তাহলে আমাদের এখানে মাইনাস করলে হচ্ছে কত, পনেরো থেকে বারো বাদ দিয়ে থাকে হচ্ছে তিন, নিচে হচ্ছে আমাদের তাহলে বারো ইন্টু একশো পার্সেন্ট। আমরা যদি এখানে কাটাকাটি করি, তিন দিয়ে কাটলে তিন চারে বারো, চার দিয়ে কাটলে চার পঁচিশ হচ্ছে আমাদের একশো, তথা আমাদের পঁচিশ পার্সেন্ট। এটি হলো আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে অপশন গ হলো সঠিক উত্তর, পঁচিশ পার্সেন্ট। এই ছিল আমাদের কিছুই পারি না উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত ইকাল টু পানি এই আয়োজনে আজকে প্রথম ক্লাস। আশা করছি আমরা যদি এভাবে অঙ্কগুলো সমাধান করি, শিক্ষক নিবন্ধন সহ পিএসসির অন্যান্য পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে টপিক ধরে ধরে, আমাদের আজকে মোট দুইটি নিয়ম করেছি শতকরা থেকে এক এবং দুই। এই অঙ্কগুলো পিএসসির বিভিন্ন পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, বিশেষ করে খাদ্য অধিদপ্তর, তারপর হচ্ছে আমাদের সমাজসেবা অধিদপ্তর, সকল চাকরি পরীক্ষার জন্য এই আমাদের একদম আহ এই অঙ্কগুলো বারবার আসে, তাই আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এবং আবার ম্যাথের বেসম্যান তৈরি করার জন্য আমাদের সুপার শর্টকাট পদ্ধতি আমরা ব্যবহার করছি, যেন আপনারা খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারেন। তাই সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য অবশ্যই job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।